ইস, কি কালি পড়েছে দেখো, দূর। এহে, আর মরার কলে ভালো করে জলও পড়ে না। এই যাচ্ছে তাই ভাবে সে যে কাজ করতেও ভালো লাগে না বাবা।
সে কি গো মা, তুমি বাসন মাজছো? অভাগী কোথায়?
কেন, আমাকে কি কখনো বাসন মাজতে দেখোনি তুমি? আর শোনো, অভাগী একটু অসুস্থ হয়েছে, ওকে আমি বলেছি দরজা জানলা বন্ধ করে শুয়ে থাকতে, তুমি যেন গিয়ে আবার বিরক্ত করো না।
অভাগী শুয়ে আছে, আর তুমি চিৎকার করে বাড়ি মাথায় না করে মুখ বুজে চুপচাপ বাসন মাজতে যাচ্ছ? না মা, হিসেবে তো মিলছে না। ডাল মে কুছ কালা হ্যায়। তোর এত বড় সাহস, তুই আমাকে জিজ্ঞাসা না করে আবার আমার সালোয়ার কামিজ পরেছিস?
ওর কি দোষ? ওকে বকছিস কেন? আমি ওকে পড়তে বলেছি। দেখি দেখি শাড়িটা। তুই সালোয়ার কামিজটা ছেড়ে বাসন কটা মেজে ফেল।
সেদিনে ওই সালোয়ার কামিজটা পরেছিল বলে তুমি চুলের মুঠি ধরে ওকে কি মারটাই না মারলে, আর তুমি ওকে
তোর মামা না এই শাড়িটা আমার জন্য কিনে রেখেছিল, তাই ওকে ওর অফিসে পাঠিয়েছিলাম আনবার জন্য। দেখ তো, দেখ তো কালারটা কেমন হয়েছে, দেখ না, দেখ তো কালারটা কেমন হয়েছে, আমাকে মানাবে তো?
নিজে শাড়ি পাবি বলে আমার সালোয়ার কামিজ পরিয়ে পাঠিয়ে।
আমি এক্ষুনি এটা খুলে কেচে দিচ্ছি, কাল সকালে ইস্ত্রি করে দেবো।
অভাগী, আমার সালোয়ার কামিজটা তোকে দিয়ে দিলাম।
সে কি রে, দিয়ে দিবি মানে? টিফিনের টাকা জমিয়ে কত শখ করে এটা কিনেছিলি।
তুমি মা হয়ে একটা শাড়ি পাওয়ার লোভে নিজের চরিত্রটা বদলে ফেলে আমার সালোয়ার কামিজটা পরতে দিতে পারো। আমিও দিদি হয়ে বুক ভরা তৃপ্তি পাওয়ার জন্য এটা কি ওকে দিতে পারি না?
তুমি নিজেই বলো না মা, এটা পরলে ওকে আমার থেকে অনেক বেশি মানায় কিনা। এখন বুঝতে পারছি অভিজিতের মাথা কেন ঘুরে গিয়েছিল। শুধু অভিজিৎ কেন, এই সাজে ওকে যে দেখবে তারই পছন্দ হবে।